আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এমন কিছু অলৌকিক দোয়া কবুলের সত্য ঘটনা শেয়ার করব, যা শুধু শোনার পরেই আপনার হৃদয় শীতল হয়ে উঠবে ইনশাআল্লাহ। এই গল্পগুলো আপনাকে আরো বেশি করে আল্লাহর রহমত এবং কুদরতের উপর ভরসা করতে শেখাবে। আমরা অনেক সময় দুঃখ কষ্টে হাল ছেড়ে দিই, কিন্তু আজকের এই পাঁচটি বাস্তব গল্প আপনাকে বুঝিয়ে দেবে আল্লাহর দরবারে করা কোনো সৎ দোয়া কখনোই বৃথা যায় না। শুধু ধৈর্য ধরতে হয় আর আল্লাহর উপরে পূর্ণ ভরসা রাখতে হয়। তাহলে চলুন অলৌকিকভাবে কবুল হয়ে যাওয়া পাঁচটি দোয়ার হৃদয় স্পর্শ ঘটনাগুলি শুনে আসি, যা আপনার ঈমানকে করবে আরো দীর্ঘ আর আপনার অন্তরে নতুন আশা জাগাবে। দোয়া কবুলের প্রথম গল্প। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি একটা হারাম সম্পর্কে ছিলাম দীর্ঘ সাত বছর। কোনো মতেই অন্য জায়গায় বিয়ে করতে চাচ্ছিলাম না। সেও আজ করব কাল করব এরকম ছিল। দেখতে সুন্দর ছিলাম না, প্রস্তাব আসতো না, আসলেও পছন্দ হতো না। আমি নামাজ রোজা পড়তাম, মাঝে মাঝে তাহাজ্জুদ পড়তাম, ইস্তেগফার দুরুদ সব করতাম, কিন্তু হারামের জন্য কিছুতেই শান্তি পেতাম না। ভাবতাম আল্লাহ আমার সাথে এরকম কেন করছেন। বিশ্বাস করবেন না আপু, কি কি দিন পার করেছি। সারা রাত জায়নামাজে কান্না করে কাটাতাম। সব আমল করার চেষ্টা করতাম আল্লাহ যেন তার সাথে আমার বিয়ে সহজ করে দেয়। এরকম করে সাত বছর গেল। শেষমেশ সম্পর্কটা আর টিকলো না। কত কান্না করলাম, ভাবলাম আমার সব বিফলে গেল। হঠাৎ একটা জায়গা থেকে দেখতে আসলো। আমি সব আল্লাহর উপরেই ছেড়ে দিলাম। এক দেখাতেই বিয়ে হয়ে গেল। বুঝলাম এটাই আল্লাহ চায়। কালো মেয়েকে সবাই এত পছন্দ করলো যে এক সন্ধ্যায় বিয়ে, তাও আবার কম খরচে। আজ আট দিন হলো বিয়ে। আমার ঠান্ডাজনিত সমস্যা, আমার সেবা করে আমার স্বামী রাত জেগে। আমি তেমন কোনো কাজ করতে পারি না, অল্প কাজ করতেই হাঁপিয়ে যাই। আল্লাহ তেমনই একটা পরিবার আমাকে দিল। স্বামী ছাড়া সবাই বাইরে থাকা, আলহামদুলিল্লাহ। আমি সূরা বাকারার আমল করার পরে আল্লাহ পাক আমাকে এত নিয়ামত দিয়েছেন, আমি কখনো ভাবতে পারিনি যে আমি আসলেই এত কিছু পাওয়ার যোগ্য কি ছিলাম। দোয়া কবুলের দ্বিতীয় গল্প। শুধু ধৈর্য আর বিশ্বাস আপনাকে সফলতা এনে দেবে ইনশাআল্লাহ। হতাশ হবেন না। আমি একজন শর্ট ডিভোর্সি নারী ছিলাম।
তিনি বলেছেন, ডিভোর্সের পরে একেবারেই তিনি ভেঙে পড়েছিলেন এবং মনে হয়েছিল পৃথিবীর আলো বোধহয় তার জন্য নিভে গেছে। সে বলল, কখনোই এই আলোর দেখা পাবো না এরকমটা আমার মনে হচ্ছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা তো ছিল ভিন্ন। আমি সঠিক ছিলাম। তাই ধৈর্যের সাথে আবারও নতুন জীবন গড়ার আশায় উত্তম মানুষকে পাওয়ার জন্য দোয়া করতে থাকলাম। রাত জেগে তাহাজ্জুদ নামাজ, ঈশার পর সালাতুল হাজত, আস্তাগফিরুল্লাহ, সারাদিন দুরূদ পাঠ আমাকে কাঙ্ক্ষিত সেই সফলতায় পৌঁছে দিল, যেই সফলতার আশায় ডিভোর্সের দশ মাস পর অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ, আজ আমি পরিপূর্ণ। যা চেয়েছি তার থেকেও বেশি পেয়েছি। তাই বোনেরা, বিয়ের বিয়ে নিয়ে হতাশায় ভুগবেন না, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আমল চালিয়ে যান, সফলতা আসবে অতি শীঘ্রই ইনশাআল্লাহ। আমি যা করেছি নিচের লিস্ট আকারে তুলে ধরা হলো। তাহাজ্জুদের নামাজ, ঈশার পর সালাতুল হাজত, বিকাল দুবার দুরূদ শরীফ সারাদিন পড়েছি, সারাদিন আস্তাগফিরুল্লাহ। তবে একটু মিস হয়েছে হয়তো। বৃষ্টির সময় দোয়া করা, আজান ইকামতের মধ্যবর্তী সময়ে আল্লাহর কাছে দোয়া করা, আকাশের দিকে তাকিয়ে আল্লাহর সাথে কথা বলেছি। দোয়া শুরু করার আগে যা পড়েছি, দোয়া ইউনুস সাতবার, ইসমে আজম সাতবার, ছোট দোয়া পড়েছি, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম সাতবার, বড় দোয়া ইসমে আজম, দুরূদ পাঠ সবকিছু সাতবার পড়ে আল্লাহুম্মা আনতাস সালামু মিনকাস মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। লাস্টে অন্তর খুলে দোয়ায় মগ্ন হয়ে যাবেন, সবকিছু আল্লাহকে খুলে বলবেন ইনশাআল্লাহ। দোয়া শেষে আবার সাতবার দুরূদ পাঠ করবেন। পরীক্ষিত একটি আমল, আমি সফল হয়েছি, আপনারাও হবেন, শুধু ধৈর্য আর বিশ্বাস রাখুন। তৃতীয় গল্প। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার দোয়া কবুল হয়েছে। আমি আপনাদের চ্যানেলের একজন সদস্য, প্রতিনিয়তই আপনাদের ভিডিও আমি দেখি। আমার দোয়াটা হলো, আমি দীর্ঘ ছয় মাস যাবৎ এক বসের আন্ডারে কাজ করছি। যখন আমি নতুন এই কোম্পানিতে এসেছিলাম, আমাকে এক মাসের মধ্যে স্যালারি দিয়ে দিয়েছে। আমি তো মহা খুশি বেতন পেয়ে। তারপর আস্তে আস্তে তাদের আসল চেহারা দেখতে পেলাম। মালয়েশিয়াতে যাদের কাগজপত্র নেই তাদেরকে দিয়ে আমাদের কাজ সকল কাজ করান আমাদের বস। কাজের শুরু আছে, তার শেষ নেই।
কাজ আনলিমিটেড ভাবে করায়, কিন্তু কোনো শ্রমিকদের সঠিকভাবে বেতন দেয় না। আমি ছয় মাস যাবৎ কোম্পানিতে থাকাকালীন অনেকজন বাংলাদেশি ভাইয়েরা মনে কষ্ট নিয়ে এই কোম্পানি থেকে কাজ ছেড়ে চলে গেছেন। এই কোম্পানিতে কোনো লোক আসলে এক মাসের উপরে কোনো লোক আর থাকতে চায় না, যার কারণ হচ্ছে উনি সঠিক মতো টাকা দেয় না, মানুষের বেতন ঠিক মতন দেন না। এভাবে চলতে চলতে আমার চার মাসের বেতন জমা হয়ে গেছে। বস বলে আজ দেব, কাল দেব, পরশু দেব, এভাবে প্রতিদিন বলতে থাকে, কিন্তু বেতন দেয় না। যাই হোক, বস অত্যন্ত ধার্মিক ছিলেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। উনাদের সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু শ্রমিকদের সঠিক মতন ভাবে তিনি বেতন দেন না। যাই হোক, এভাবে রমজান মাস শুরু হয়ে গেল। এই রমজান মাসে আমার নিয়ত ছিল আমার দোয়াটা কবুল করাবো এবং আল্লাহ যাতে আমার বসকে হেদায়েত দান করে এবং যাতে আমার বেতনটা ঈদের আগে দিয়ে দেয়। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার রহমতে আমার দোয়াটা কবুল করে নিয়েছেন এবং ঈদের তিন দিন আগেই আমাকে আমার বেতন দিয়ে দিয়েছে এবং বস আমাকে যেই পরিমাণ বেতন দেওয়ার কথা ছিল বেতন আরও কম দিয়েছে। আমাদের যে বাংলাদেশি ভাইয়েরা এই কোম্পানিতে কাজ করে চলে গেছে, প্রতিটা মানুষকে টাকা কম করে দিয়েছেন তিনি। রমজান মাসে বিভিন্ন মসজিদে দান সদকা টাকা পয়সা দেন তিনি, কিন্তু শ্রমিকদের বেতন দিতে পারেন না। এবং আমি সব সময় আকাশের দিকে তাকিয়ে দোয়া করতাম আল্লাহ যেন বেতনটা দিয়ে দেয় এবং আমি তাহাজ্জুদের সময় প্রচুর পরিমাণ কান্না করতাম এই দোয়া কবুল হওয়ার জন্য। যে যে আমলগুলো আমি করেছি, পুরো রমজান মাস তাহাজ্জুদ নামাজ আদায় করেছিলাম, সবগুলো রোজা রেখেছি, ইফতার সামনে নিয়ে দোয়া করেছিলাম, ফজর নামাজের পরে দোয়া করেছিলাম, নফল নামাজের পর দোয়া করেছিলাম, আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া করেছিলাম, জুমার দিন দোয়া করেছিলাম, নিয়মিত ইস্তেগফার, দোয়া, ইউনুস, ছোট দুরূদ শরীফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই আমলগুলো আমি নিয়মিত করতে থাকি এবং বেশি বেশি করে আমি দোয়া করতে থাকি। আলহামদুলিল্লাহ, এই আমলের দ্বারা আমার দোয়া কবুল করেছেন আল্লাহ তাআলা। সবার কাছে আমার একটা অনুরোধ, যেন আমাকে ভালো একটা কোম্পানিতে চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। সবাই আমার জন্য দোয়া করবেন। চতুর্থ দোয়া কবুলের গল্প। আল্লাহ যে এত মহান, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মনে হচ্ছে আল্লাহ আমাকে দুনিয়ার অর্ধেক ভাগ সমতুল্য জিনিস ফিরিয়ে দিয়েছেন।
তাও আবার ওনার সাহায্য গায়েব শেফা দ্বারা। দোয়ার যে এত পাওয়ার, আল্লাহ চাইলে আমাদের অসম্ভব চাওয়াকেও সম্ভব করে ফেলেন। শুধু গাফিলতি আমাদের মাঝে, আমরা ভালোভাবে চাইতেই পারি না, চাওয়ার মতো চাইতে পারি। আমার পুরো পৃথিবী আমার মা। আমার মায়ের ক্যান্সার ট্রিটমেন্ট যখন শেষের দিকে, তখন একটা টেস্টের রিপোর্ট আসে, ওনার স্টেজ টু থেকে ফোর হয়ে গেছে। আল্লাহ আমার পৃথিবী পাল্টে দিলেন নিমিষেই। চারপাশ অন্ধকার হয়ে গেল, ভেঙে পড়লাম কান্নায়, ভিক্ষা চাইতে লাগলাম আল্লাহর কাছে। তাহাজ্জুদের নিয়ত করলাম, চল্লিশ দিন পড়ব ইস্তেগফার, ছোট দুরুদ, বড় দুরুদ একশো বার, আয়াত শেফা পড়ব, ইস্তেগফার, ছোট দুরুদ, বড় দুরুদ একশো বার, আয়াতে শেফা, ইসমে আজম, দোয়া ইউনুস একশো বার করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার। তাসবিহ তো চলতে ফিরতে সব সময় পড়তাম। আর আরও কিছু অর্থ দেখে দোয়া পড়ে যাইতে লাগলাম। বৃষ্টির সময়ও হাত তুলে দোয়া পড়েছি, সূরা আর রহমানও পড়ে হাত তুলেছি। মানে যখনই একলা থাকতাম আমার রবের কাছে একই হতে চাইতাম, একই নিয়তে চাইতাম, সেই রব আমার দোয়া এত দ্রুত কবুল করে নিলেন। এগারোতম দিনে তিনি আমার দোয়া কবুল করে নিয়েছেন, আর তাও এত মিরাক্কেল ভাবে। আল্লাহু আকবার। যেখানে মায়ের রিপোর্ট আসে ফোর স্টেজ, সেখানে ঢাকায় গিয়ে আবার ওনার ক্যান্সার টেস্ট করে দেখা যায় যে ওনার কোনো ক্যান্সার সেল নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবাহানাল্লাহ। এখন মনে করি সারা জীবন আমলও যদি করি তাও আমার আল্লাহর নিয়ামতের শুকরিয়া শেষ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, এখনো আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন। দোয়া কবুলের পঞ্চম গল্প। আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু দুইবারই তা ভেঙে যায়। তখন বাড়ির পরিবেশ খুব খারাপ হয়ে গিয়েছিল, সবাই মানসিকভাবেই চাপের মধ্যে ছিলাম। তার উপর আর্থিক অবস্থাও খারাপ হয়ে যাচ্ছিল দিন দিন। ঠিক তখনই আমি মন থেকে ঠিক করলাম আল্লাহর সাহায্য নেব, ঘরের নেতিবাচক পরিবেশ দূর করতে হবে আমাকে। তখন আমি একটা রুটিন শুরু করলাম, প্রতি তিন দিনে একবার সূরা বাকারা তেলাওয়াত করতাম, প্রতিদিন পাঁচশো বার আস্তাগফিরুল্লাহ, প্রতি নামাজের পর একশো বার দরুদে ইব্রাহিম পাঠ। প্রায় দুই মাসের মধ্যেই আল্লাহর রহমতে ঘরের পরিবেশ পরিবর্তন হয়ে গেল, শান্তি আসতে লাগলো, বাবার ব্যবসায়ও উন্নতি শুরু হলো। তারপর একদিন হঠাৎ আমাদের এক আত্মীয় প্রস্তাব পাঠালেন তাদের ছেলের জন্য। তিনি সদ্য সৌদি আরব থেকে দেশে ফিরে এসেছেন। ইস্তেখারা করলাম আমরা, আলহামদুলিল্লাহ সব লক্ষণই ইতিবাচক ছিল। মাত্র তিন মাসের মধ্যেই আমাদের বিয়ে হয়ে গেল। আজ আমি আলহামদুলিল্লাহ আমাদের সংসারের শান্তি, ভালোবাসা সবকিছু দিয়ে পরিপূর্ণ রয়েছি।
আমি বিশ্বাস করি সূরা আল বাকারা আমাদের ঘরের নেতিবাচক দূর করেছে, ইস্তেগফার রিজিকের দরজা খুলে দিয়েছে, আর দুরুদে ইব্রাহিম আমার বিবাহে বরকত এনেছে। তাই যাদের যত দোয়া আছে, যারা কোনো কিছু আল্লাহর কাছে চাইছেন, তারা দোয়া করা বন্ধ করবেন না। আল্লাহ তাআলা সবকিছু সঠিক সময়ে পূর্ণ করে দেবেন। এই ছিল পাঁচজন ব্যক্তির দোয়া কবুলের সত্য ঘটনা। আপনি যদি চান তাহলে আপনারাও দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন ইমেইলের মাধ্যমে। আমাদের চ্যানেল সেটি প্রচার করবে ইনশাআল্লাহ।